সরকারি হাসপাতালের বাউন্ডারির ভেতর গজিয়ে উঠেছে আগাছা। নতিবপুর ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান সুভাষ হাজরার উদ্যোগে নতিবপুর গ্রামীণ হাসপাতালের চত্বর আগাছা মুক্ত হলো। যেভাবে ঝোপঝাড় বাড়ছে, বিভিন্ন রোগীরা আসে, তাই আমরা এখানে আমাদের প্রধানমন্ত্রীর প্রকল্প স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি করলাম বলে জানালেন সুভাষ হাজরা। দেখাবো বিস্তারিত। স্বচ্ছ ভারত অভিযানের সঙ্গে ছিলেন বিজেপির নেতৃত্বরা। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে চান? এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে।
আজকের কর্মসূচি বলতে আমাদের এই হসপিটাল থেকেই আমার কাছে খবর যায় যে হসপিটালের চারিদিকে এমনিই সাধারণত নোংরা হয়েছিল। আমরা চেষ্টা করলাম যে আজকে স্বচ্ছ ভারত অভিযান করার জন্য। তাই আমরা নতিবপুর অঞ্চলের পক্ষ থেকে আমি নিজে দাঁড়িয়ে থেকে স্বচ্ছ ভারত অভিযান করছি। আমাদের যে মোদিজির আদর্শ মেনেই আমাদের মোদিজি বারবার বলে যে স্বচ্ছ ভারত অভিযান, সেই আমরা প্রায়ই মাসে দুবার করে করে থাকি এই স্বচ্ছ ভারত অভিযান। তাই আজকে আমাদের নতিবপুর গ্রামীণ হসপিটালে আমরা আজকে স্বচ্ছ ভারত অভিযান করতে আসছি।
আপনার নাম?
সুভাষ হাজরা, নতিবপুর 2 অঞ্চল প্রধান।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school.
অস্বীকার করা হয়েছে। আরামবাগের বিজেপির বিধায়ক বলেন, তৃণমূল নাটক করছে। দেখাবো ঘটনার বিষয়ে বিস্তারিত।
3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে চান? এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে।